আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার হাতে যে কার্ডটি দেখতে পাচ্ছ এটা আমি ডাচ বাংলা ব্যাংক থেকে নিয়েছি। এটি মাল্টি কারেন্সি ভিসা কার্ড, যা দিয়ে তুমি অনলাইনে অফলাইনে সব জায়গায় পেমেন্ট করতে পারবে। এটা দিয়ে ফেসবুক, অ্যামাজন, গুগল অ্যাডস সব জায়গায় পেমেন্ট করতে পারবে, এমনকি ক্যানভা, ক্যাপকাট প্রো সব কিছুই তুমি প্রিমিয়াম কিনতে পারবে এটি দিয়ে। এই কার্ডটি পেতে পারেন আপনি খুব সহজেই, তাও ফ্রিতে। তো এই কার্ডটি নেওয়ার জন্য আপনার কি কি দরকার হবে? এর জন্য দরকার হবে আপনার একটি ডাচ বাংলা ব্যাংকের অ্যাকাউন্ট। আপনার যদি অ্যাকাউন্ট থাকে তাহলে আর অ্যাকাউন্ট করতে হবে না। ইতি আর যদি আপনার কোনো অ্যাকাউন্ট না থেকে থাকে ডাচ বাংলা ব্যাংকে, তাহলে আপনাকে অবশ্যই একটি অ্যাকাউন্ট করতে হবে। তবে আপনার ব্যাংক অ্যাকাউন্টে হতে হবে সেভিংস অথবা কারেন্ট অ্যাকাউন্ট, তাহলে আপনি পারবেন এই ইন্টারন্যাশনাল কারেন্সির ভিসা কার্ডটি নিতে। ইতিমধ্যে যার অ্যাকাউন্ট আছে তার তো ডাচ বাংলা কার্ড নেওয়া খুবই সহজ, কিন্তু যার নেই সে কি করবে? তার যা যা প্রয়োজন হবে তা হলো আপনার পাসপোর্ট সাইজের ছবি এবং এনআইডি কার্ড সহ আপনি যে কোনো ডাচ বাংলা ব্যাংকের নিকটস্থ ব্রাঞ্চে চলে যাবেন। গিয়ে বলবেন যে আমার ডাচ বাংলা ডেবিট কার্ড নিতে চাই, এর জন্য আমার একটা অ্যাকাউন্ট খুলে দিন। তারা সেই অ্যাকাউন্টে এই ডাচ বাংলা মাল্টি কারেন্সি কার্ডটি অ্যাক্টিভ করে দিবে। এই কার্ডটি নেওয়ার জন্য ডাচ বাংলা ব্যাংক আপাতত কোনো চার্জ নিচ্ছে না, তবে ভবিষ্যতে নিতে পারে। এ সম্পর্কে তাদের যে আপডেট আছে সেটা আপনি ব্রাঞ্চে গিয়ে জেনে নেবেন। আপনি যেদিন থেকে অ্যাকাউন্ট করবেন তার থেকে তিন দিনের ভিতরে আপনার কার্ডটি অ্যাক্টিভ হয়ে যাবে, আর কোনো ঝামেলা পোহাতে হবে না। এবং এই কার্ড দিয়ে আপনি অ্যাক্টিভ হওয়ার পরেই সমস্ত জায়গায় পেমেন্ট করতে পারবেন, আপনার প্রয়োজনীয় কাজ করতে পারবেন। এমনকি যে কোনো বুথে, বাংলাদেশ অথবা বিদেশের যে কোনো বুথে এই কার্ড দিয়ে আপনি টাকা তুলতে পারবেন। তবে সেটার জন্য আপনি অবশ্যই বলবেন যে এটাকে আমাকে ইউএসডি কারেন্সি করে দিবেন। এখন কথা হচ্ছে ইন্টারন্যাশনালভাবে আপনি যদি এই কার্ডটি অ্যাক্টিভ করতে চান তাহলে আপনার একটি জিনিসের খুবই প্রয়োজন হবে, সেটি হলো পাসপোর্ট। পাসপোর্ট না থাকলে আপনাকে ইন্টারন্যাশনালভাবে পেমেন্টটি অ্যাক্টিভ করে দেবে না। আপনি যে কারো পাসপোর্ট ইনসিকিউর করে এটিকে অ্যাক্টিভ করে নিতে হবে। আর আপনি যদি অনলাইনে কাজই করে থাকেন, বিভিন্ন বুটস বুস্টের কাজ করে থাকেন, তাহলে অবশ্যই আপনার একটি পাসপোর্ট করে নিতে হবে, কারণ যেহেতু আপনার কাজে লাগতেছে, সেখান থেকে আপনার ইনকাম হয়। এখন বলি ইন্টারন্যাশনাল পেমেন্টের ক্ষেত্রে ভিসা কার্ড কেন প্রয়োজন। বাংলাদেশের সিস্টেমগুলো অতটা উন্নত না, যার কারণে বাংলাদেশের যে অনলাইন পেমেন্ট সিস্টেম এটি তারা ব্লক করে দিয়েছে।
কিন্তু পাসপোর্ট দেখালেই এটি আর সেই সমস্যাটা হয় না। পাসপোর্ট হলো উন্নত মানের একটি ডেটা। যেহেতু অনলাইনে বিভিন্ন ধরনের কাজ আপনাকে করতেই হবে, সেহেতু আপনি এই ডাচ বাংলা ব্যাংক দিয়ে এই ভিসা কার্ডটা দিয়ে করতে পারবেন, সবকিছু খুব সহজেই করতে পারবেন। আপনি ভিসা কার্ডটা ইনশিওর করে নেবেন, তাহলে আর আপনার কোনো কাজে বাধা হবে না। তাহলে আর কারো ধারে কাছে যাওয়া লাগবে না যে এটা করেন সেটা করেন। এই ডাচ বাংলা ব্যাংকের মতো কোনো প্রক্রিয়া সহজ আসলে আমি দেখিনি। ডাচ বাংলা ব্যাংকই একমাত্র ব্যাংক যারা ভিসা কার্ডগুলো খুব সহজ প্রক্রিয়া দেয় এবং অ্যাকাউন্টগুলো খুব সহজ প্রক্রিয়ার মাধ্যমে হয়ে থাকে। তেমন কোনো ঝামেলা নেই অন্য অন্য ব্যাংকের মতো। ধন্যবাদ সবাইকে।